আসসালামু আলাইকুম। Ict chapter 3 এর তৃতীয় নাম্বার এমসিকিউর ভিডিও নিয়ে আমরা হাজির। আমাদের 20 নম্বর কোশ্চেনে দেওয়া আছে 4 বিট বিশিষ্ট কোড কোনটি। আমরা অপশন দেওয়া আছে ক হচ্ছে অক্টাল কোড, খ হচ্ছে বিসিডি কোড, গ হচ্ছে আস্কি কোড, ঘ হচ্ছে ইউনিকোড। উত্তর হবে বিসিডি কোড। বিসিডি কোডের পূর্ণরূপ মানে হচ্ছে বাইনারি কোডের ডেসিমাল। 21 নম্বর প্রশ্ন, পৃথিবীর সকল ভাষাকে কোন কোডভুক্ত করা সম্ভব হয়েছে? ক বিসিডি, খ আস্কি, গ ইউনিকোড, ঘ ইবিসিডি আইসি। উত্তর হচ্ছে ইউনিকোড। 22 নাম্বার, ইমোজি কোন কোডভুক্ত? EBCDIC, ASCII 7, ASCII 8, Unicode. Answer Unicode. UTF-8 নিম্নের কোন code? BCD, EBCDIC, ASCII 8, Unicode. উত্তর ইউনিকোড। 24 নম্বর প্রশ্ন, y is equal to ABC plus C plus BC এর সরলীকৃত মান কত? তো চলেন এটাকে আমরা সরলীকৃত করে দেখি যে y is equal to ABC plus C plus BC, এটা ইকুয়াল টু হচ্ছে, দেখেন প্রথমে আমরা এখান থেকে সি কমন নিতে পারি, তাই না? এখান থেকে সি কমন নিলে হয় ABC plus C, যদি কমন নিই, সি কমন নিলে এখান থেকে 1 আর এখানে থাকে হচ্ছে শুধু বি। আমরা জানি যে বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে 1 প্লাস বি এর অ্যান্সার হবে 1, তার মানে এটা হচ্ছে c into 1, c into 1। আমি একটু এক্সপ্লেন করি কেন 1 plus b equal to 1 হয়, তাই না? 1 plus b equal to 1 হয় এই জন্য যদি বি এর মান যদি হয় 0 তাহলে এটা হবে 1 প্লাস 0, আর আমরা জানি যে 1 প্লাস 0 মানে 1। আর ধরেন বি এর মান হচ্ছে 1, তাই না? বি এর মান 1, তাহলে 1 প্লাস 1 মানেও কিন্তু 1। বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে 1 প্লাস 1 এর ভ্যালু হচ্ছে 1। তাহলে এখন এখানে আমাদের আছে ABC plus C, তাহলে আমরা লিখে ফেলি যে ABC plus C, এখানে আমরা আসলে প্লাস বলতেছি, এটা আসলে অর ফাংশন, সো এটা অর সি বলা উচিত। যাই হোক, আমরা এখন সি কমন নিব, সি কমন নিলে হয় AB plus 1, AB plus 1। দেখেন এখানে এবি আছে আর হচ্ছে যেটাই থাকুক না কেন এবি এর মান তো দুইটার যে কোনো একটা হওয়া সম্ভব, হয় এবি এর মান হবে আপনার 0, নাহলে এবি এর মান হবে আপনার 1। যেটাই হোক না কেন এবি এর মান যদি 0 হয়, 0-র সাথে 1 যোগ করলে হয় 1, তাই না? আবার এবি এর মান যদি 1 হয়, 1 এর সাথে 1 যোগ করলে হয় 1। আসলে এখানে যোগ করা বলতে বোঝাচ্ছি অর ফাংশন করা, 1 এর সাথে 1 এর অর ফাংশন করাটাও হচ্ছে আসলে 1 হয়। তাহলে সি এর সাথে 1 ইন্টু করলে, ইন্টু করা মানে হচ্ছে অ্যান্ড করলে আমরা পাই হচ্ছে সি। তা আমাদের এই যে সরলীকরণটা, এটার অ্যান্সার হচ্ছে সি। সো আমাদের 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ হবে, যেটা মানে হচ্ছে সি। 25 নম্বর প্রশ্ন, বুলিয়ান যোগের কাজ সম্পাদনের জন্য ব্যবহৃত গেট কোনটি? OR gate. OR gate হচ্ছে এ অর বি, এভাবে প্লাস চিহ্ন দিয়ে অর গেট আমরা লিখি, আর অ্যান্ড হচ্ছে এভাবে, এটা হচ্ছে গুণের কাজ সম্পন্ন করার জন্য, are not get মানে হচ্ছে কমপ্লিমেন্টের কাজ সম্পন্ন করার জন্য, কমপ্লিমেন্ট করার জন্য। 26 নম্বর প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন, এবি প্লাস বিসি এর দ্বৈত পরিপূরক কোনটি? দ্বৈত পরিপূরক বলতে বোঝায় এটার কমপ্লিমেন্ট কোনটা, এটা কমপ্লিমেন্ট কোনটা। ধরেন এটার মান হচ্ছে 0, এই পুরো এক্সপ্রেশনটার মান হচ্ছে 0, তাহলে এটার দ্বৈত পরিপূরক হচ্ছে আসলে 1। আর যদি পুরোটার মান হচ্ছে হয় 1 হয়, তাহলে এটা দ্বৈত পরিপূরক মানে হচ্ছে 0। জাস্ট সিম্পলি এর উপর একটা বার আসবে, তাহলে এটা দ্বৈত পরিপূরক হয়ে যাবে, যে এটা দ্বৈত পরিপূরক হচ্ছে এটার কমপ্লিমেন্ট যেটা, তার মানে এটার অ্যান্সার যদি হয় 0, এই বার দেওয়ার কারণে এটা অ্যান্সার হয়ে যাবে এখন 1, আর এটার অ্যান্সার যদি হয় এখানে 1, তার মানে বার দেওয়ার কারণে এটার অ্যান্সার হয়ে যাবে 0। দ্বৈত পরিপূরক বলতে বুলিয়ান অ্যালজেব্রা এটাই বোঝায়। 27 নম্বর প্রশ্ন, ডিজিটাল ইলেকট্রনিক্সের যে কোনো সার্কিট বাস্তবায়ন করা যায় কোন গেট দিয়ে? ক এক্স নর, খ অর, গ নর, ঘ এক্স অর। উত্তর হচ্ছে নর। নর গেট আর হচ্ছে ন্যান্ড গেট, এই দুইটা গেট দিয়ে আমরা যে কোনো রকম সার্কিট বাস্তবায়ন করতে পারি। এই দুইটা গেটকে আমরা এই জন্য বলি ইউনিভার্সাল গেট। সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।